আজকে শুক্রবার, আর শুক্রবার মানে মেয়েদের অনেক ব্যস্ততার দিন। আজকে বিভিন্ন রকম কাজ থাকে। আসসালামু আলাইকুম। এই তো দেখতেই পাচ্ছেন সকালে উঠে পরোটা শুরু করে দিয়েছি। শুক্রবার পরোটা ছাড়া হয়? আর আমার ছেলেটা এরকম দুষ্টুমি করছে, আমি ক্যামেরা ধরছি দেখে এরকম দুষ্টুমি করছিল। আর এখানে আমি চাটা হয়ে গেছে, এর জন্য ছেঁকে নিচ্ছি। পরোটা করলে তো চা করতেই হবে। আমার ছেলেটা আগে আগে খেয়ে নিচ্ছে, কারণ আমার ওর হুজুর আজকে বলেছে যে সকালে আসবে, শুক্রবারে সকালে আসবে, এর জন্য হচ্ছে ওই নাস্তাটা দিয়ে দিয়েছি ওকে। নাস্তা করে চলে গেছে আমার ছেলেটা। আর এই তো ওর আব্বু ঘুম থেকে উঠে তারপরে এই তো আমরা নাস্তা করে নিচ্ছি একসাথে। তো চাটা ঠান্ডা হয়ে গেছিলো, ওভেনে গরম করে নিয়েছিলাম। অনেকে বলে ওভেনের খাবার খাওয়া ঠিক না, তারপরে আমরা খেয়ে থাকি। এই তো আমার ছেলেটা উঠে গেছে, নাস্তা করিয়ে এই তো ওকে খেলতে বসিয়ে দিয়েছি যে খেলো, আর আমি হচ্ছে এখন বিভিন্ন কাজ করব। বিভিন্ন কাজের পাশাপাশি তো ভালো মন্দ রান্না থাকে। ছেলের সাথে কিছুক্ষণ খেলাধুলা করে আমি রান্না করতে চলে এসেছি। এই তো এর মধ্যে আবার ওর আব্বু সিঙ্গারা নিয়ে চলে এসেছে। আমার ছোট ছেলেটা জারিফ, জারিফের খুবই পছন্দ সিঙ্গারা, ওই একসাথে দুই তিনটা খেয়ে নেয়। তো তারপরে আমরা সিঙ্গারা খেয়ে যে চলে এসেছি। এখানে টক দই আমাদের ছিল না, এর জন্য আমি টক দই বানিয়ে নিচ্ছি। আমি বিরিয়ানি রান্না করব, তো আজকে হচ্ছে বিরিয়ানিতে টক দই দিব। আমি বিরিয়ানি রান্না করলে টক দই দিয়ে থাকি, এর জন্য আজকে ঘরে নেই, তাই আমি নিজে বানিয়ে নিলাম। রান্না করতে করতে এর মধ্যে আবার অনেক অনেক ভালোবাসা চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমার খালি ভালোবাসা, খাবার দাবারই ভালোবাসা আসে, অন্য কিছু ভালোবাসা আসে না। বিভিন্ন পেজে দেখি যে জামা কাপড় এসে এগুলো ভালোবাসা চলে আসে, কিন্তু আমার কাছে এই যে দেখেন খালি খাবার দাবারই আসে। কাঁঠালগুলো আমি পার্সেল পেয়ে গেছিলাম। এই তো আমি রান্না করতে চলে এসেছি। এদিকে রান্না করছিলাম আর হচ্ছে গল্প করছিলাম। আমি এই সময় লাইভে ছিলাম, পরে ভাবলাম যে একটু ভিডিও করে নেই। তো এই যে ভিডিও করেছিলাম, ভিডিও করার পরে দেখতেই পাচ্ছেন যে পিঠাগুলো কত সুন্দর হয়েছে। আমি আজকে আমের পিঠা বানিয়েছি, আর আমের পিঠা খেতে আমার ছেলেটার এত মজা লেগেছে যে ওই দুপুরে ভাত ছাড়া এখন বলছে যে আমি পিঠা খাবো। ওই অনেকগুলো পিঠা খেয়ে নিয়েছিল। তাই ভাবলাম যে মাঝে মাঝে ওদেরকে বানিয়ে দিতে হবে, কিন্তু বানিয়ে দিলে তো আমাদের পেটেও চলে যাবে, এগুলোও চিন্তা করছিলাম। এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কত সুন্দর ফুলছে, আর এগুলো টুপো টুপো করে ফুলছিল, আর ভিতরে অনেক সুন্দর হয়েছিল, কোনো আটা জাতীয় কোনো কিছু ছিল না। ভিতরে আটা আটা হয়ে থাকলে আমাদের কাছেও তেমন ভালো লাগে না। এই যে পিঠাগুলো আমার কাছে আসলে অনেক মজা লেগেছে, তো আমার ছেলেটার খুবই ভালো লেগেছে। তারপর আমি ডালের বড়া ভেজে নিচ্ছিলাম। ডালের বড়াও হচ্ছে আমার ছেলেটার খুব পছন্দ, তো আমি এই যে ভেজে নিচ্ছি। আমরা হচ্ছে বিরিয়ানি দিয়ে খাবো। আমার রান্না বান্না শেষ, তারপরে গোসল করে এসে দেখছি যে ওই কম্পিউটার দেখছে আর ওই পিঠা নিয়েই খাচ্ছে। আসলে এই পিঠাটা হয়তো আর অনেক মজা হয়েছিল। আমি বিরিয়ানিটা দমে দমে রান্না করি, তো আমি দমে দিয়ে যে গোসল টোসল করে নিয়েছিলাম। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি দেখাচ্ছি আপনাদেরকে বিরিয়ানিটা কতটা লোভনীয় হয়েছে, অনেকটা পারফেক্ট হয়ে গেছে, কোনো নরম হয়নি। এটাই যদি আমি এখন রেখে দিই বাইরে ঝরঝরা হয়ে যায়। রান্নাবান্না শেষে আমরা খেতে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন যে কতটা ভালো হয়েছে বিরিয়ানিটা, খেতে অনেক মজা হয়েছিল। কিন্তু আমার ছোট ছেলেটা কিছুতেই খেলো না, কারণ সে পিঠা খাবে, পিঠা খুব পছন্দ হয়েছে, ওই সেই তখন থেকে পিঠা খেতেই আছে। আর হচ্ছে খুবই ভালো লেগেছে। সে তো দুপুরে ভাতই খায়নি, খালি পিঠা খেয়েছে। আমরুপালি আমের পিঠা বানিয়েছিলাম, তো আমের পিঠা আমি এই প্রথম বানিয়েছি, আসলে অনেক মজা লেগেছে, একবারে তালের পিঠার মতো লেগেছে। তো ভাবলাম যে মাঝে মাঝে বানিয়ে দিলে আমার ছেলেটা খুব ভালো লাগবে, তো মাঝে মাঝে বানিয়ে দেবো। আজকে এ পর্যন্ত, খোদা হাফেজ।